হ্যালো, আজ আমি ঈদ স্পেশাল গরুর মাংসের একটি খুব সুন্দর কাবাব করে দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর সবাইকে ঈদের শুভেচ্ছা। তো প্রথমেই আমি গরুর মাংসকে ছোট ছোট টুকরো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি বুটের সাথে এটিকে সিদ্ধ করব। তো এতে আমার লাগছে আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে জিরা গুঁড়া, গরম মশলা পাউডার, কাবাব মশলা, গোলমরিচের গুঁড়া, 2 চামচ দই, একটু চিনি, টেস্টিং সল্ট। তো আমি এটিকে একদম পানিটা শুকানো পর্যন্ত, একদম গায়ে গায়ে পানি দিতে হবে, শুকানো পর্যন্ত আমি সিদ্ধ করব। এরপরে আমি সিদ্ধ করে এটিকে ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। তো ভিউয়ার্স, সবার আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি সবার ভালো লাগবে। তো দেখুন, আমি পানিটা এখানে প্রায় টেনে আসছে। তো ঠান্ডা করে আমি কিমাটাকে ব্লেন্ড করে নিলাম। তো এখানে আমি আগে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছি, একটু হাত দিয়ে গুঁড়া করে আমি বেরেস্তাটা দিলাম। আর বিস্কিটের গুঁড়া আধা কাপের মতো। আমি এখানে গরম মশলা পাউডার দিচ্ছি, আবার একটু সামান্য লবণ দিয়েছি। এখানে কাবাব মশলা দিলাম। কাবাব মশলা না থাকলে গরম মশলা দিলেও হবে, কোনো সমস্যা নাই। তো আমি আবার সব মশলা থেকে একটু একটু করে দিলাম, সয়া সস দিলাম, আর একটা ডিম দিতে হবে। ডিমটা পুরো একসাথে দিয়ে দিবেন না, একটু একটু করে দিবেন। আর আমি এখানে কেওড়া জল, গোলাপ জল দিলাম। তো আমি মাখা শুরু করলাম আস্তে আস্তে। তো আমি এভাবে পুরা মেখে কাবাবগুলা তৈরি করে নেব। আধা কেজি গরুর মাংসের মধ্যে একটা ডিমই যথেষ্ট। তো তাহলে দেখতে থাকুন মজাদার সুস্বাদু কাবাব। আর আশা করি আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। তো দেখুন, আমার কাবাবগুলো রেডি হয়ে গেছে। আমি এবারে ভাজবো কাবাব।
তো আমি এখানে একটু কড়াইয়ে তেলটাকে খুব গরম করলাম, গরম করে চুলার আঁচটা কমিয়ে দিলাম। আর যদি তেলটা কম গরম হয় তাহলে কাবাব বেঁধে যাবে। তো সেক্ষেত্রে এভাবে করে এই নিয়মে করে ভাজতে হবে। তো দেখুন আমার কাবাব ভাজা হচ্ছে। তো অবশ্যই পুরো ভিডিও দেখবেন আর লাইক কমেন্ট করে দিবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।